কেন আমাদের অন্তর থেকে আল্লাহর ডর আর ভয় চলে যাইতেছে? তার কারণ হলো আমরা ভুলে গেছি আমাদের অতীত, আমাদের বর্তমান, আমাদের ভবিষ্যৎ কি আমরা চিন্তা করতেছি না। দুনিয়ার জীবনের দিকে যদি লক্ষ্য করেন, ও মুসলমানেরা, একবার ইতিহাস পড়বেন, ইতিহাস পর্যালোচনা করে দেখবেন, এই পৃথিবীতে একটা সময় ছিল যারা গোটা পৃথিবীর উপরে তাদের আধিপত্য ছিল, তারা ছিল মুসলমানেরা। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলবেন। 2 নম্বরে, আমার এই দেশ ভারতবর্ষের দিকে যদি দেখতে যান, তাহলে ইতিহাস খুলে দেখেন, 1500-এর ঊর্ধ্বে বছর গোটা ভারতটাকে শাসন করেছিলাম আমরা। সুবহানাল্লাহ নাই? এরপরে যদি দেখতে যান, আজ থেকে 15-20 বছর আগের অবস্থানের দিকে যদি লক্ষ্য করেন, তাহলে দেখবেন আমরা কোন অবস্থার মধ্যে ছিলাম আর আজকে কি অবস্থার মধ্যে এসে আমরা পৌঁছতেছি। একবার এই জাতির সেই দিকে লক্ষ্য করার প্রয়োজন আছে না নাই? তো সেই দিকে আমাদের খেয়াল নাই। 2 নম্বরে, সৃষ্টির দিক দিয়ে যদি আমরা দেখতে যাই, আল্লাহ পাক আমাদের সৃষ্টি সম্পর্কে আলোচনা করতেছেন। মানুষ যদি তার পিছনের জীবন ভুলে যায়, সেই মানুষ যদি, একজন মানুষ ছোটবেলায় গরিব থাকে, অনেক পরিশ্রম করে টাকা পয়সার মালিক হয়, বিল্ডিং এর মালিক হয়, গাড়ির মালিক হয়, জমি জায়গার মালিক হয়, আর হওয়ার পরে যদি তার পিছনের জীবন ভুলে যায়, দেখবেন সেই ব্যক্তির হৃদয়ের মধ্যে দয়া মায়া থাকে না, দান খয়রাত করে না, আল্লাহর নাফরমানির দিকে চলে যায়, গরিবের প্রতি মায়া রাখে না। আর যেই ব্যক্তি তার পিছনের জীবনটাকে ইয়াদ করে লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন টাকার যদি মালিক হয়ে যায়, সেই ব্যক্তির ভিতরে কোনো সময় অহংকার আসবে না, গরিবের প্রতি জুলুম করবে না, এতিম মিসকিনের প্রতি মায়া করবে, যাকাত দিবে, দান খয়রাত করবে, কারণ তার জীবনের পিছনের দিকটা তার মনে আছে না নাই? জি, পিছন যদি মনে থাকে, কখনো তার ভিতরে অহংকার আসবে না। অনুরূপভাবে মানুষ যদি তার সৃষ্টিটা মনে রাখে, তাহলে সেই মানুষ কখনো পৃথিবীতে, জমিনে, দুনিয়ার জীবনে, ইহকালীন জীবনে আল্লাহর নাফরমানি করা সম্ভব হবে? এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে মানুষকে স্মরণ করাইয়া দিতেছেন, মানুষ, ও মানুষেরা, তোমার অবস্থা কি ছিল তুমি ইয়াদ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। বলো আল্লাহু আকবার। এ মানুষ, তোমার অবস্থা একটা সময় ছিল, তুমি আলোচনার কোনো বিষয় ছিলে না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, নাম গন্ধ ছিল না। ইনসাফের সহিত বলুন, আমরা যারা এখন এই মুহূর্তে এই জায়গায় বসে আছি, 100 বছর আগে আমাদের কোনো নাম অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না, কেউ ছিলাম না আমরা।
আরেকটা জীবন আসবে। একবার স্মরণ করুন, এই মুহূর্তে আমরা যারা এই প্যান্ডেলের নিচে বসে আছি, আজ থেকে 100 বছর, আল্লাহ প্রত্যেকের হায়াত দেখ, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। 100 বছর পর এই মুহূর্তে যারা এই প্যান্ডেলে বসে আছি, আমার মনে হয় আমরা একজনও এই জমিনে থাকবো, চলে যেতে হবে কোথায়? কি জায়গা জানা নাই? কবরে। কোন জায়গায়? এই তো হলো সমস্যা, যাইতে হবে কোন জায়গায় ভুলে গেছি, যার কারণে জমিনে যা মনে চায় তা করতেছি। যদি মনে থাকতো ছিলাম কোথায়, আছি কোথায়, যাব কোথায়, তাহলে আল্লাহর নাফরমানি করা সম্ভব হতো? আল্লাহ রাব্বুল আলামিন করাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষেরা, প্রথমে শোনো তোমাদেরকে কি দিয়ে সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। বলো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস, কোরআনের পরিভাষায় বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন না, ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার মানব মণ্ডলী, প্রতিটি মানুষ, যে কোনো ধর্মের হও, যে কোনো ভাষার হও, যে কোনো কালারের হও, যে কোনো সংস্কৃতির হও, তোমাদেরকে আমি আল্লাহ বলতেছি, কোরআন শুধু মুসলমানদের ধর্মগ্রন্থ নয়, কোরআন হলো আল্লাহর কালাম, গোটা বিশ্ব মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছে কোরআনুল কারীম। এর জন্য কোরআনের বেশিরভাগ কথা হলো ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলেছেন। এই আয়াতের আরম্ভণীর মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাক, এ দুনিয়ার মানুষ ভয় করো তোমাদের রব আল্লাহকে। আমরা ভয় করব কারে? আরো জোরে বলেন, ভয় করব কারে? দুনিয়ার কোন ব্যক্তিকে নয়, কোন রাজনৈতিক দলকে নয়, কোন নেতাকে নয়, মন্ত্রীকে নয়। ইমানদার মুমিনেরা শুধু ভয় করে একজনকে, যার নাম হলো আল্লাহ। যার নাম। আজকে কিন্তু কিছু মুসলমান আছে আল্লাহ দলকে ভয় করে, আছে না নাই? এরাই হলো মুনাফিক, এরাই হলো মুনাফিক। মুনাফিকের রোগ বাড়তেছে না কমতেছে? আওয়াজ করে বলেন। আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার মানুষ, ভয় করো তোমার রব আল্লাহকে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন থেকে, আর তার থেকে তার জীবন সঙ্গিনী, আর তারা দুইজন থেকে অগণিত নারী আর পুরুষকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ স্মরণ করাইয়া দিতেছেন দুনিয়ার মানুষকে, ও মানুষ, তোমাদেরকে সৃষ্টি করেছি একজন থেকে, একজনকে সৃষ্টি করে তার থেকে তার জীবন সঙ্গিনী, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, আমি আদমকে সৃষ্টি করলাম, তার থেকে তার জীবন সঙ্গিনী মা হাওয়া, আর ওই দুইজন থেকে অগণিত নারী পুরুষকে আমি সৃষ্টি করেছি। তার থেকে আল্লাহ বুঝাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে দুইজন থেকে। কয়জন? আদম আর হাওয়া থেকে। এরপর আল্লাহ আবার স্মরণ করাইয়া দিতেছেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। বলে সুবহানাল্লাহ। তোমরা কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো? আল্লাহ আফসোস করে বলতেছেন, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা সব তো এক সময় ছিলে মরা মানুষ। কি মানুষ? ইয়াদ করেন, স্মরণ করেন নিজের জীবনটা। মরা মানুষ ছিলাম। মরা মানুষ কোন সময় ছিলাম? ওই মরার জিন্দিগির আগে আরেকটা জীবন ছিল আমাদের। আমাদের জীবন চারটা জায়গায় অতিবাহিত হবে। কয়টায়? এক নম্বরে হলো আলামুল আরওয়াহ, রুহের জগতে, প্রাণের জগতে ছিলাম। আজকে এসেছি এই পৃথিবীর জগতে, ইহকালীন জীবনে। ওখান থেকে আরেকটা জায়গায় চলে যেতে হবে, পরকালীন জীবন, যেটা হবে আলমে বরজখ, কবরের জীবন। এরপরে শেষ। জি, কবর বাদে শেষ? কথা বুঝা যায়? কবর বাদে শেষ না আরো আছে? কবরের পরে শেষ নয়, আরেকটা জীবন আমাদের রয়ে গেছে। কবর থেকে একদিন আমরা উঠতে হবে, কিয়ামতের দিন। কোন দিন? ইয়াউমাল কিয়ামা, ইয়াউমুল হিসাব, ইয়াউমুল জাযা। যেদিন হবে হিসাবের দিন, যেদিন হবে আবার আমরা সব উঠতে হবে আল্লাহর সামনে। কার সামনে? কোন ময়দানে? গান্ধী ময়দান, রবীন্দ্র মেলার ময়দান, কোন ময়দান? হাশরের ময়দান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কথা বলবেন আপনারা, একটু চাপাই আসেন, আর সামনের দিকে খালি জায়গাটা পুরা করে দেন। ভাইয়ারা আমার, আল্লাহ স্মরণ করাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষ, কিভাবে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? তোমরা সব একটা সময় ছিলে মরা মানুষ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, তোমরা সব মরা মানুষ ছিলে। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জিন্দা করেছি। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে জীবন দিয়েছেন কে? আমরা ছিলাম মরা মানুষ। আল্লাহ ছাড়া জীবিত করার, জিন্দা করার কার কোনো ক্ষমতা আছে? মারার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? মৌত আমার যেদিন হওয়ার সিলেকশন হয়ে গেছে, এর আগে সারা দুনিয়া মিললে আমাকে মারতে পারবে? এই বিশ্বাস আছে না নাই? ভাইয়ারা আমার, আল্লাহ স্মরণ করাইয়া দিতেছেন, ও দুনিয়ার মানুষেরা, স্মরণ করো, তোমরা সব ছিলে মরা মানুষ। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে কিভাবে সৃষ্টি করেছি তোমরা জানো। তোমাদের মায়ের বক্ষস্থল থেকে এক ফোঁটা অপবিত্র জলকণা আর পিতার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ কালেকশন করে মায়ের গর্ভস্থলীতে রাখলেন 40 দিন। এরপর সেই অপবিত্র জলকণাকে আল্লাহ বানাইলেন রক্তের টুকরা। কিসের টুকরা? একটু বাড়াও, আসলো কিছু, আবার নাই হয়ে গেল কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তের টুকরাকে আবার আরো 40 দিন গেল, যাওয়ার পরে মাংসের টুকরা বানাইল। কিসের টুকরা? মাংসের টুকরা আল্লাহ বানাইলেন। মাংসের টুকরাকে আল্লাহ বলছেন, এরপরে আমি আল্লাহ তার মধ্যে হাড় দিয়া সুন্দর সুষ্ঠু আকৃতিতে মানুষ হিসাবে তোমারে বানাইলাম। সুবহানাল্লাহ। এর আগে তোমার আমার কোনো অস্তিত্ব ছিল না। এই যখন মানব আকৃতি তৈরি হলো, তখন আল্লাহ পাক ওই যে রুহের জগৎ আলমুল আরওয়াহ থেকে আপনার আমার রূহকে, সমস্ত রূহকে আল্লাহ একই সঙ্গে তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওখান থেকে একটা রূহকে আপনার আমার মায়ের গর্ভের শিশুর ভিতরে আল্লাহ তার হুকুমটা ঢুকাইয়া দিল। বলেন সুবহানাল্লাহ। কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ রাসূল রূহ কাকে বলে? আল্লাহ রাসূল বললেন, কুলির রূহ মিন আমরি রাব্বি, রূহটা হলো আল্লাহর একটা আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ রূহ ভিতরে দিল, যেমনি রূহ আসলো এই বডির ভিতরে, তার খাবারের প্রয়োজন হয়ে গেল। এবার বলুন তো, সেই সময় আমাদেরকে খাবার দিল কে? আরো জোরে বলেন কে? মায়ের পেটের ভিতরে যে আল্লাহ খাবার দিতে পারলো, এই আল্লাহর জমিনে আসার পরে খাবার দেওয়ার ক্ষমতা আছে না নাই? পৃথিবীতে আগে মানুষ বেশি আসলো না কম? আগে বেশি আসলো না কম? সেই সময় মানুষ, অনেক মানুষ উপবাস থাকতো, খানি মিলত না। আমার ভাই সাহেব ভূমিকায় কথা বলেছেন, আল্লাহর এক নেক ওলি এখানে ছিলেন। বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন কিছু শোনা যায়, জানা যায়। এর জন্য আল্লাহ বলছেন, কুল সিরু ফিল আরদ, আমার জমিন ঘুরে দেখো। এখানে না এলে তো ওনার সম্পর্কে আমার জ্ঞান হতো না। আসার পরে শুনলাম কি পরিমাণ আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ ছিলেন। দিবারাত্রি 24টি ঘন্টা যখন রাস্তা হাট বাজার, জবান দিয়ে একটাই শব্দ, আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ। তাদের হৃদয় থেকে 24টি ঘন্টা আল্লাহ আল্লাহর আওয়াজ আসতো, কারণ তাদের মনের সান্ত্বনাই ছিল একটা নাম। কয়টা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণই ছিল। এর জন্য তারা আল্লাহর নাম ব্যতীত এক সেকেন্ড এক ঘন্টাও ঘুমাইতে পারতেন না। সুবহানাল্লাহ বলেন। মনে আসতে পারে তারা কি ঘুমাইতো না, তারা কি খাইতো না? তারা ঘুমায়, তারা খায়, কিন্তু তাদের হৃদয় জিন্দা হয়ে গেছে। জিন্দা হৃদয় কখনো ঘুমায়? চোখ ঘুমায়, কিন্তু তাদের হৃদয় থেকে আওয়াজ আসতে থাকে, আল্লাহ আল্লাহ। বলে সুবহানাল্লাহ। যারে বলা হয় কলব। কি বলা হয়? কলব যখন জারি হয়ে যায়, মানুষ ঘুমায়, কিন্তু তার কলব ঘুমায় না। মালাকুল মউত আজরাইল আসবে, সারা বডি স্তব্ধ হয়ে যাবে, কিন্তু সেই সময় হৃদয় থেকে আওয়াজ আসবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
ওনার নেক দোয়ার বরকতে, আল্লাহর নেক বান্দাদের, ওলিদের কদম যখন কোনো জায়গায় পড়ে, এদের কদমের বরকতে, দোয়ার বরকতে, এদের ইজ্জতের বরকতে অনেক সময় আল্লাহ এলাকার অবস্থা বদলাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ওনার আলোচনায় আমি বুঝতে পেরেছি, এইভাবে এক নেক বান্দার কদম রাখার কারণে, হাঁটার কারণে গোটা আপনাদের এলাকাকে আল্লাহ বদলাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। যেমন আজকের বাংলাদেশ পরিবর্তন হয়েছিল আল্লাহর ওলি শাহজালালের কদম রাখার কারণে, সুবহানাল্লাহ বলেন। আর হিন্দুস্তানের জমিনের এই পরিবর্তন হয়েছিল সুলতানুল হিন্দ খাজায়ে মাইনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কদম রাখার কারণে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস লাগে, খাজা মঈনুদ্দিন আজমিরিরে দাফন করার জায়গা পাওয়া গেছে না ভারতের কোনো জায়গায়, মন্দির ভাঙ্গিয়া আনিয়া এর উপরে দাফন করা হয়েছে। জি, আপনাদের এই বিশ্বাস আছে? কোন পাগল এই কথা বলতে পারে? কথা বলবেন, পাগল ছাড়া এইভাবে আজে বাজে কথা কেউ বলতে পারে? আজকে এই কথাও আজকে কথা উঠেছে, আজমিরের দরগার রওজার মন্দির ভেঙে এর উপরে স্থাপন করা হয়েছে, এর নিচে খোদাই করে দেখতে হবে। নাউজুবিল্লাহ বললেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন অবস্থায় অবস্থান করতেছ, বসবাস করতেছ, খেয়াল করার প্রয়োজন আছে না নাই? সেটা অন্য বিষয়, এদিকে আমি আজকে যাব না, এটা আমার আলোচ্য বিষয় নয়। সচেতনতা আসার জন্য অনুরোধ রাখতেছি, কিছু খেয়াল রাখার প্রয়োজন আছে। ভাইয়েরা আমার, বলতেছিলাম ওই মায়ের গর্ভের ভিতরে যখন আসলাম, রিজিক দিল আমার আল্লাহ রাব্বুল আলামিন। আজকে কিছু মানুষ আমাদের মধ্যে আছে যারা তাওয়াক্কুল আল্লাহ নাই, আল্লাহর উপরে ভরসা নাই। শহীদ আপনারা বলেন, আগের জমানায় আমাদের বাপ চাচা যারা আসলা, তাদের ছেলে মেয়ে সাতজন, আটজন, 10 জন থাকতো নি না না? জি? আর এখন বেশির থেকে বেশি কয়টা? দুই হওয়ার লগে লগে তালা মারো, আর না। রিজেকের মালিক কে? জমিনও বাড়লো না, মানুষ বাড়লো, খাবার দিবেন কে, রিজেক দিবেন কে? ইনসাফের সহিত জবাব দেন, আগের চাইতে অভাব এখন কম না বেশি? মানুষ বেশি না কম? রিজেক দিতেছে কে? সারা পৃথিবীর কি কোনো জায়গায় এই খবর পাইছেন যে লক্ষ লক্ষ মানুষ না খাইয়া মারা গেছে, এমন কোন খবর আছে? একটা বার আল্লাহকে ডাকে না, আল্লাহ বিশ্বাস করেও না। সারাটা দিন গোটা জীবনটা আল্লাহর নাফরমানি করে করে কাটাইয়া দিতেছে। এরেও পানি দেয় কে? পানি দিতেছে কে? কারণ আল্লাহর কাছে এই পৃথিবীটার কোনো মূল্য নাই। হাদিস শরীফের মধ্যে আসতেছে, এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে একটা মশার ডানার সমতুল্য হতো, তাহলে আল্লাহ কোন নাস্তিককে, কাফেরকে, মুশরিককে, তার নাফরমানকে এক ফোঁটাও পানি জমিনে দিত? কিন্তু দিতেছেন কে?
ভাইয়েরা আমার, কিন্তু আগে যে বরকত ছিল, সেই বরকত এখন আর নাই, সেই রহমত এখন আর নাই। নাই হওয়ার কারণ হলো, একটা সময় ছিল, যেই সময় প্রতিটি মসজিদ থেকে আওয়াজ দেওয়া হতো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। সঙ্গে সঙ্গে গোটা মসজিদ মুসল্লি পরিপূর্ণ হয়ে যাইত। কথা ঠিক কিনা? আজকে হয়? আপনাদের এলাকায় হয়? মহল্লায় মানুষ কত পরিবার? আপনি জিজ্ঞাসা করেন যে, "হুজুর, 100 পরিবার।" কত পরিবার? ফজরের নামাজে 10 জন আছে না নাই? জি। বাকি যারা এই সময় ঘুমে, তারাও তো মুসলমান। জি। হাদিস শরীফের মধ্যে আসতেছে, রহমত বর্ষিত হয় সেই সময়, দিনের শুরু আর রাত্রির শেষ, যেই সময়টাকে তাহাজ্জুদের সময় বলা হয়, ওই সময় থেকে শুরু করে সূর্যোদয়ের আগ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রিজিক বন্টন করা হয় আর রহমত দেওয়া হয়। এই সময় যারা ঘুমের মধ্যে থাকে, আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হয়ে যায়, তাদের উপরে তখন আল্লাহর পক্ষ থেকে লানত অবতীর্ণ হয়। কোনটা হয়? এর কারণে দেখবেন লক্ষ টাকা রুজি করে, ফজরের নামাজ পড়ে না, এক ওয়াক্তের নামাজও পড়ে না, 1 লক্ষ টাকায় অভাব যায় না, আছে না নাই? কারণ এর মধ্যে রহমত নাই, কি নাই? সাধারণ ক্ষেত খামারের মানুষ, মাত্র কৃষিজীবী, কৃষিকাজ করে, সামান্য একটা রুজি রোজগার করে, মাসে 5 থেকে 10 হাজার মাত্র রুজি, কিন্তু এরে জিজ্ঞাসা করলে কয়, কোনো অভাব নাই, কোনো সুন্দর মতে আল্লাহ চালাইতেছেন, কথা ঠিক কিনা? কারণ এ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, কি করে? তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে, যার কারণে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখতেছেন দেখি, ফজরের সময় একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, হয়নি না না? গ্রীষ্মের দিন বলুন, শীতের দিন বলুন, দিল্লিতে যান, ঢাকায় যান, মক্কাতুল মুকাররমায় যান, মদিনাতুল মুনাওয়ারায় যান, বোম্বেতে যান, যে জায়গায় যাবেন, গেলে পরে দেখবেন ওই ফজরের সময় একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। কিতাবের মধ্যে আসতেছে, ওই বাতাসটা আল্লাহর জান্নাত থেকে প্রবাহিত হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তখন ইমানদার নামাজি যারা, তাদের গায়ের মধ্যে লাগে আল্লাহর জান্নাতের বাতাস। সুবহানাল্লাহ। আমরা কি দুনিয়ায় থাকা অবস্থায় এই দেহে আল্লাহর জান্নাতের বাতাস লাগাইতে চাই? কারা কারা একটা বার দুহাত উঠান আর বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত তোলা অবস্থায় বলেন, আয় আল্লাহ, আজ থেকে ফজরের নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ যেন তৌফিক দেয়। সকলে বলেন, আল্লাহুম্মা আমিন।